Good evening বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই সুরক্ষিতই আছো, আমিও সুরক্ষিতই আছি আপাতত। মনটা একদম ইচ্ছে করছে না কোনো রকম ব্লগ করতে, মোবাইল ধরতে, কিন্তু নিজেদের কাজ তো সবাইকে করে যেতেই হবে। মন খারাপ করে বসে থাকলে তো চলবে না, তাই ক্যামেরাটা তুলে নিলাম, মোবাইলটা তুলে নিলাম। চলো যাওয়া যাক। তো একবারে রান্নাঘরে চলে এসেছি। দেখো এই রেসিপিটা তোমরা আগেও দেখেছো, দেখে থাকবে আমার চ্যানেলে। গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কুচিয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। ওটস অমলেট করব আমি। তারপরে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে ডিম দিয়ে দেবো, তিনটে বা চারটে ডিম দিয়ে ওর মধ্যে ওটস দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। তারপরে আমি ওটাকে অমলেট মতন বানাবো, ওটাই রাত্রে খাবো। যদি আর একটু খিদে থাকে পেটে তাহলে দিনের বেলাকার ভাত তরকারি ওগুলো আছে, ওইগুলোই খেয়ে নেব। কিছু করতে ইচ্ছেই করছে না, মনই চাইছে না। তো এগুলো করে নিয়ে বেরোবো। এখন রাত কটা বাজে, সাড়ে আটটা নটা হবে। তো চলো এগুলো করে নিই। করতে করতে কয়েকটা কথা মনে আসছে। আমরা ছোটোবেলা থেকে শুনে আসি না যে সবাই কিন্তু আমাদেরকে বলে এসছে, এখনও বলে, মেয়েদের এটা করতে নেই, মেয়েদের ওটা করতে নেই, বেশি রাতে বাইরে বেরোতে নেই, সন্ধ্যের পরে ঘরে থাকতে হয়, একা একা বাইরে বেরোতে নেই, কাউকে সাথে করে বাবা, কাকা, দাদা কাউকে সাথে করে বাইরে বেরোতে হয়, অভদ্র জামা কাপড় পরতে নেই, ছোটো জামা কাপড় পরতে নেই। অভদ্র জামা কাপড় সত্যিই পরতে নেই, কেন পরবে মানুষ? শরীর দিয়েছে নিশ্চয়ই সব কিছু দেখানোর জন্য দেয়নি, প্রতিটা পার্ট দেখানোর জন্য দেয়নি, কিছু পার্ট ঢেকে রাখার জন্যই দিয়েছে। ওই কারণেই জামা কাপড় তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে। তো সেইভাবেই পরা উচিত। যাই হোক, আর শুধু মেয়েদেরই দোষ, জোরে জোরে মেয়েটা কি জোরে জোরে কথা বলে, মেয়েটা মুখে মুখে তর্ক করে, সবই মেয়েদের দোষ। এই কারণেই আমাদের সমাজের এই পরিস্থিতি। যদি ছোটোবেলা থেকে মানে একটা ছেলেকে শিক্ষা দিত যে মেয়েদেরকে কখনো অসম্মান করতে নেই, সমান সম্মান সম্মান দেওয়া উচিত, যেমন ছেলেদেরকে দেয় তেমনই মেয়েদেরকে। মেয়েদেরকে সবসময় ছোট করে দেখে এসছে, হেয় করে দেখে এসছে, মানে মেয়েদের যেন কোনো মান সম্মান নেই, ওদেরকে দুটো কথা বলাই যায়। বাড়ির বউকে মানে বাড়ির মেয়ে বিয়ে করে নিয়ে আসে, আমি আমার কথা বলছি না, সবার বেশিরভাগ নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই এই হয়। বিয়ে করে নিয়ে আসে মনে করে যেন কাজের বউ নিয়ে এসছে, তো বাড়ির সমস্ত কাজ করবে সে। আর শরীর যদি খারাপ হয় তাহলে কিন্তু এইবার বাপের বাড়ি চলে যাও, শরীর খারাপ হয়েছে রেস্ট নিতে হবে, তাহলে বাপের বাড়ি পাঠিয়ে দেয়। মানে এইরকম মেন্টালিটি আছে, এখনও আছে, এখনও ভর্তি ঘরে ঘরে আছে। তো এই মেন্টালিটিগুলো চেঞ্জ না করলে হবে না। একটা ছেলেকে ছোটোবেলা থেকে শেখাতে হবে যে মেয়েদেরকে সম্মান দিতে হবে, সম্মানের চোখে দেখতে হবে। যদি না শেখায় এরকম হবে না, চলবে না। মায়েদের পাল্টাতে হবে, মায়েদের মেন্টালিটি পাল্টাতে হবে আগে, পরে ছেলেদের মেয়েদের, আগে মায়েদের মেন্টালিটি পাল্টাতে হবে। দেখো বেরিয়ে গেছি রাস্তায়, এখন বাজে পৌনে বারোটা। রাস্তায় কাতারে কাতারে লোক আসছে, সব কালো কালো ড্রেস পরে, কেউ কেউ সাদা পরেছে, কেউ কেউ অন্য কালারও পরেছে, বেশিরভাগ নাইনটি পার্সেন্ট কালো ড্রেস পরে। দেখো ব্যারাকপুর স্টেশনের কি অবস্থা, পুরো একেবারে গিজ গিজ করছে, পা রাখার জায়গা নেই। মানে কি বলবো, বুক ফেটে কান্না আসছে। এই যে এত প্রতিবাদ, এত মিছিল, কিছুদিন পরে সবাই আমরা নিজেদের কাজে ব্যস্ত হয়ে যাব, সব ঝিমিয়ে পড়বে। আবার কিছুদিন পরে ওই একই অন্যায় অপরাধ হবে। মেন্টালিটিগুলো পাল্টাতে হবে, নইলে চলবে না, নইলে একের পর এক এই রকম ঘটনা ঘটতেই থাকবে, এইরকম অত্যাচার হতেই থাকবে। তো ওই কারণে দেখো, এই দেখো চলে এসছে, দেখেছো ব্যারাকপুর স্টেশন, ওই যে লেখাটা ঠিকঠাক আসছে না। তো আমিও এভাবে কালো একটা ড্রেস পরেছি আর সমস্ত গয়নাগাটি খুলে রেখে খালি কান, খালি গলা, খালি হাতে এসছি আমি। যাই হোক, এখানে এই দেখো, আর সত্যি প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, আজকে কিন্তু বৃষ্টি নেই। আজকে হচ্ছে চোদ্দোই আগস্ট, চোদ্দোই আগস্টের মাঝরাত, এটা মানে স্বাধীনতা দিবস। এই হচ্ছে স্বাধীনতা আমাদের। আর এই ফটোগুলোর দিকে না তাকানো যাচ্ছে না, মানে মেয়েটার দিকে তাকানো যাচ্ছে না। এরকম ফুলের মতন মেয়েটাকে এত নির্মমভাবে মারতে পারলো, এত অত্যাচার করতে পারলো, কি করে পারলো ওরা? ওরা তো মানে মানুষ তো নাই, মানুষের মতন দেখতে ছিল হয়তো, কিন্তু কি বাজে শিক্ষা পেয়ে ওরা বড় হয়েছে, মানুষ হয়েছে। প্রত্যেকটা বাড়ির শিক্ষা মেন্টালিটি পাল্টাতে হবে। ছোটোবেলা থেকে ছেলেদের শিক্ষাটা দিতে হবে, মানুষের মতন মানুষ তৈরি করতে হবে। মেয়েদের এটা করতে নেই, ওটা করতে নেই না, ছেলেদের শিক্ষাটা ঠিকঠাক দিতে হবে, দেওয়া উচিত। তবেই পাল্টাবে সমাজ, নইলে পাল্টাবে না। আমরা ভিড় বাসে ট্রেনে উঠলে কোনো ছেলের সাথে গায়ে একটু টাচ হলে আমাদের, আমার তো কীরকম লাগে, বিরক্ত লাগে, মনে হয় রাগ হয়ে যায়। কতটা কষ্ট পেয়েছে ওই মেয়েটা ভাবলেই আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে, রক্ত গরম হয়ে উঠছে। কি করে কত কষ্ট পেয়ে মেয়েটা চলে গেল এই দুনিয়া থেকে।
উফ, পাল্টাতে হবে, মেন্টালিটি পাল্টাতে হবে, যেন বিচার পায় ঠিকঠাক, এই কামনা করি ঠাকুরের কাছে, প্রার্থনা করি যেন ঠিকঠাক বিচার পায় মেয়েটা।